কোন দেশকে সাপের দেশ বলা হয়? ব্রাজিল। কোন পাখি তার মস্তিষ্কের অর্ধেককে ঘুম পাড়িয়ে রাখতে পারে? হাঁস। আরব সাগরের রানী কাকে বলা হয়? কোচিংকে। কোন প্রাণী খাবার খেতে যেয়ে কান্না করে? কুমির। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? Vatican city. পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? রাশিয়া। কোন পশুর দুধ কালো রঙের হয়? গন্ডার। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? জলহস্তী। কোন নদী তার নিজের রং বদলায়? ক্রিস্টাল। সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? শিম্পাঞ্জি। কোন গাছ কাটলে রক্ত ঝরে? ড্রাগনটি। সূর্যের কিরণে কতগুলি রং থাকে? ষাটটি। কোন প্রাণী চোখে দেখে না? উই পোকা। পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? ক্যাসপিয়ান সাগর। দৈর্ঘ্যে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম পর্বতমালা কোনটি? আন্দিজ। মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? কিডনি। কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে? সাপ। কোন প্রাণীর রক্ত সাদা? টিকটিকি।